এখনকার সময় ছোট পর্দার পরিচিত মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের পর আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। নাটকের কাজে বরাবরের মতোই ব্যস্ত আছেন অভিনেত্রী হিমি। সম্প্রতি মোশাররফ করিমের সঙ্গে একটি নাটকের কাজ শুরু করছেন তিনি। সেখানে এক ঠান্ডা চরিত্রে অভিনয় করছেন তিনি। যদিও ঝগড়াটে চরিত্রের জন্য বেশি পরিচিত রয়েছে হিমির। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে নিজের কাজ, পর্দার চরিত্র, কেরিয়ার সহ নানা কিছু নিয়ে কথা বলেন হিমি। ঝগড়াটে চরিত্রের প্রসঙ্গ আসতে হিমি বলেন, বাস্তবে আমি একদমই ঝগড়াটে নই। ইনফ্যাক্ট আগে আরও চুপচাপ ছিলাম। নাটকের সংলাপ বলতে বলতে এখন একটু বেশি কথা বলতে পারি। নিজের কাজকে খুব বেশি উপভোগ করেন অভিনেত্রী হিমি। জানালেন, ছোটবেলা থেকে ইচ্ছে ছিল অভিনয়ের, কিন্তু এটি যে পেশা হয়ে দাঁড়াবে ভাবেননি। অভিনেত্রীর কথায়, ছোটবেলা থেকে অভিনয়টা আমার কাছে ন্যাচারাল। আয়নার সামনে দাঁড়িয়ে বিভিন্ন চরিত্রে অভিনয় করতাম। এটাকে পেশা হিসাবে নেব, এখান থেকে আয় করব, সেটা কখনো ভাবিনি। 10 বছর ধরে অভিনয় করছি। অভিনয় কোনো ক্লান্তি নেই অভিনেত্রী হিমির, এমনকি টাকার কথাও ভাবেন না তেমন অভিনয় ক্ষেত্রে। হিমির কথায়, প্রথম দিকে স্বাভাবিকভাবে কাজ কম পেয়েছি, তখনও ইনকামের চিন্তা আমার মাথায় আসেনি। এখন পেশাদার অভিনয় শিল্পী, কাজ করলেও অনুভূতি একই, শুধু টাকার জন্য নয়, ভালো লাগা থেকে অভিনয় করি। এ কারণে গভীর রাত পর্যন্ত কিংবা সারা রাত শুটিং করতেও কষ্ট লাগে না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।